একটা ফ্রি সুন্নতি খাতনা করার চিন্তা আমাদের সামনে আছে। তারপরে আমাদের ফুড প্যাকেট বিতরণ হবে, বৃক্ষরোপণ অভিযান চালাবো, ফ্রি মৎস্য যেটা মানে ফ্রি মুক্ত মাছ মুক্তকরণ যেটা সেটা হবে, এবং পরিবেশ বান্ধব এবং শিক্ষাভিত্তিক উন্নয়নের জন্য আমাদের এখানে প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের চিকিৎসা, স্বাস্থ্য, বাসস্থান, মূলত তিনটা মৌলিক আমাদের মানবাধিকারের যে মৌলিক তিনটা ক্যাটাগরি সেটা নিয়ে আমরা কাজ করবো ধীরে ধীরে।
মানবিক ও আর্থসামাজিক উন্নয়ন সংগঠন আদর্শ রাজগৌরীপুর সোসাইটি, এই সংগঠনের উদ্যোগে আজকে ময়মনসিংহের গৌরীপুরে গৌরীপুর ইসলামাবাদ ফাজিল মাদ্রাসায় ফ্রি ব্লাড গ্রুপিং থেকে শুরু করে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে এবং এই ফ্রি মেডিকেল ক্যাম্পে বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছে। এখানে বিশেষজ্ঞ চিকিৎসক, হৃদরোগ, মেডিসিন, গাইনি ও ডেন্টাল ডাক্তারবৃন্দ আসছেন এবং এখানে free blood grouping, blood pressure মাপা, ওজন পরিমাপ, ব্লাড সুগার নির্ণয়, অক্সিজেন স্যাচুরেশন পরীক্ষা, ঔষধ বিতরণ সহ এই কার্যক্রমটি চলে চালিয়ে যাচ্ছেন। এই যারা এখানে এই সংগঠনের যারা কর্মকর্তারা রয়েছে বা সংগঠনের যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে এবং এখানে এই স্বেচ্ছাসেবী সংগঠনটি, এই সংগঠনের মাধ্যমে আজকে তারা এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে তারা এখানে প্রায় পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়াও মেডিকেল অফিসার রয়েছে, তারাও কিন্তু এখানে আসছেন এবং সকাল নয়টা থেকে এই কার্যক্রমের শুরু হয়েছে এবং এই কার্যক্রমটি সকাল নয়টায় উদ্বোধন করেন সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ জনাব রুকনউদ্দিন। সকাল নয়টা থেকে এই কার্যক্রমটি এখান থেকে চলমান রয়েছে। এখানে যারা দরিদ্র মানুষও তারা কিন্তু এখানে এসে এই ফ্রি চিকিৎসা নিচ্ছেন এবং ঔষধ সহ নিয়ে যাচ্ছেন। সার্বিকভাবে এই সংগঠনের মাধ্যমে আজকে যে ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে, এই চিকিৎসার মাধ্যমে এই এলাকার সাধারণ মানুষ অনেকেই উপকৃত হয়েছে এবং যারা সেবা নিয়েছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা জানালেন যে আসলে এখানে যে ডাক্তাররা আসছেন যে সার্বিকভাবে এই তারা কোনোভাবেই এখানে ময়মনসিংহে হয়তো সেই ডাক্তার দেখানো সম্ভব হতো না, তারা কিন্তু এখানে আসে আজকে ফ্রিভাবে তারা দেখিয়েছেন। রাজগৌরীপুর সোসাইটির যে সংগঠনটি, তারা যে মানবিক কাজটি করেছে এবং এখানে অনেক মানুষ কিন্তু এখানে এসে উপকৃত হয়েছে এবং তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় তাদেরকে জানিয়েছেন তাদের কার্যক্রম সম্পর্কে এবং আগামী দিনেও তারা এই কার্যক্রমটি চলমান রাখবেন এবং আরও অন্যান্য মানবিক যে কাজে তারা সহযোগিতা করবেন।
আমরা মূলত এখানে একটি মানব কল্যাণকর আর্থসামাজিক উন্নয়নমূলক একটি প্রতিষ্ঠান আদর্শ রাজগৌরীপুর সোসাইটি নামে আমরা যে প্রতিষ্ঠান খুলেছি, এটা গৌরীপুরের মানুষের মানবিক এবং আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে একটা সামাজিক উন্নয়নের মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করতে চাই সামাজিক প্রতিষ্ঠানটাকে। সে আলোকে আমরা এটা আমাদের প্রথম আয়োজন, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ব্লাড গ্রুপিং এবং এটার সাথে আছে আমাদের ডায়াবেটিস, প্রেশার, তারপর ওয়েট এবং অক্সিজেন স্যাচুরেশন সহ আদার্স সেবাগুলো আমরা দিয়ে যাচ্ছি। আমরা শুরুতে আসলে যেটা আমাদের অ্যারেঞ্জ ছিল, আমরা এক হাজার লোকের অ্যারেঞ্জ করে এটা শুরু করেছিলাম, কিন্তু আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনুকূল পরিবেশ পেয়েছি এবং সেই অনুকূল পরিবেশে এখানে রোগীর সংখ্যা প্রায় দেড় হাজার ছাড়িয়ে যাচ্ছে। তা আমরা যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনারা সহ যারা আমাদের এখানে আসছে, আমরা সবাইকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং আশা করছি আমাদের এই স্বাস্থ্যসেবা ক্যাম্প থেকে শুরু করে আদার্স যত মানবিক ক্যাম্পগুলো আছে এরা আমাদের চলমান থাকবে এবং এটা আমাদের তাদের সেবার মধ্য দিয়ে আমরা পরবর্তীতে আমাদের কার্যক্রম আরও এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ আশা করছি। ডাক্তার আছে আমাদের মেডিসিন, হৃদরোগ, এখানে আসলে আমাদের শিশু ও গাইনি, ডেন্টাল, এই পাঁচ ক্যাটাগরি ডাক্তার আমাদের এখানে এসেছে।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আশা করি আপনাদের সংগঠন থেকে সাধারণ মানুষ সহ এবং এই দেশের কল্যাণে আপনারা কাজ করেন, সেই প্রত্যাশা আমাদের রইল।
জি জি ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এখানে প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের আব্দুল মোতালেব ভাই আছেন, আমাদের উপদেষ্টা আছেন দেলোয়ার হোসেন খান লিটন ভাই, আমাদের চেয়ারম্যান সৈয়দ মাকসুদুর রহমান তমাল ভাই, যিনি আমাদের প্রতিষ্ঠানকে গড়ার ক্ষেত্রে যিনি সর্বাত্মকভাবে সহযোগিতা এবং ওনার উদ্যোগে আমাদের প্রতিষ্ঠান গড়া, সৈয়দ মাকসুদুর রহমান তমাল, তিনি কোরিয়াতে থাকেন, তার সরাসরি তত্ত্বাবধানের পরামর্শে আমাদের মূলত আজকের ক্যাম্পের আয়োজন আমরা করেছি। ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন আমাদের কামরুল হাসান ভাই, আমাদের কোষাধ্যক্ষ আছেন আব্দুর রহমান এবং আমাদের আর এক ব্যবস্থাপনা পরিচালক আছেন আমাদের আবু জাফর মোহাম্মদ মরাদুজ্জামান, আমাদের প্রচার ও মিডিয়া বিভাগের জন্য কাজ করছেন জুবাজুল হক। এই আট সদস্য বিশিষ্ট সদস্য নিয়ে আমরা, পরিচালক নিয়ে আমরা এটা শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা এটা শেয়ারের মাধ্যমে এটাকে আরও সম্প্রসারণ করে এটা বৃহৎ পরিসরে আমরা কাজ করার আশা করছি এবং সবার কাছে প্রত্যাশা এবং দোয়া করছি। আর আজকে যারা এখানে সেবা নিতে আসছে, আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আপনারা যারা কষ্ট করে আসছেন তাদেরকে মোবারকবাদ। তাদেরকে সেবার মাধ্যমে আমরা যেন তাদের কাছাকাছি যেতে পারি এবং তাদেরকে যেন সেবার মান উন্নতর মধ্যে দিয়ে তাদেরকে যেন প্রতিষ্ঠানের একটা কল্যাণকর একটা প্রতিষ্ঠানে পরিণত করতে পারি, সেই দোয়া আপনাদের কাছে চাই আর কি।
দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে ময়মনসিংহের গৌরীপুরে গৌরীপুর আদর্শ রাজগৌরীপুর সোসাইটির উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পের সর্বশেষ। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.